হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আপনারা সকলে কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি সুমাইয়া, আমার লাইফ স্টাইলে আপনাদের সবাইকে স্বাগতম। তো ছোট্ট একটি আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। এটা হচ্ছে আমি কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম আমার হচ্ছে বাগানের। তো আমার বাগান হচ্ছে খুদে বাগান, একেবারেই ছোট বাগান, মাত্র কয়েকটা গাছ। আর যে গাছগুলা কিনা হচ্ছে আমার খুবই বেশি পছন্দের পছন্দের গাছ, সো সেগুলো আর কি আপনাদের সাথে শেয়ার করছি আর সেগুলো নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো। তো প্রথমে হচ্ছে আমার খুব ফেভারিট গাছ হচ্ছে গোলাপ ফুল। তো এই গোলাপ ফুল গাছটা আমি খুব বেশি পছন্দ করি, আর হচ্ছে আমার এই ফুল গাছটা স্পেশালি একটু বেশি পছন্দ করি, কারণ হচ্ছে এই ফুল গাছটা জাতটা এত ভালো, আসলেই মানে যত বলবো তত কম হয়ে যাবে। ছোট্ট একটা ডাল থেকে আমার ফুল গাছটা আলহামদুলিল্লাহ এত বড় হয়েছে এবং এটা হচ্ছে সব সময় ফুল দিয়ে থাকে। এদের মানে কি বলবো, এত ভালো একটা গাছ, মানে আমি খুবই হ্যাপিনেস এই গাছটা নিয়ে। আর যদিও গাছের মানে ফুলগুলো খুবই ছোট হয়, বাট দেখতে কিন্তু ভালো হয় এবং হচ্ছে ফুল যে বেশি দেয় এটাই হচ্ছে আমার সব থেকে বড় পাওয়া। আমি যে মাঝে মাঝে আমার বেলকনিতে গেলে আমি ফুল দেখতে পারি, এর চেয়ে বড় পাওয়ার কিছুই নেই আমার কাছে। সো আমার এই খুদে বাগান বলেন আর যেটাই বলেন যে মাত্র কয়েকটা গাছ, হ্যাঁ আমার এই গাছগুলো অনেক বেশি পছন্দের গাছ, আর আমি তাই আমার এটাকে একটা বাগান বানিয়ে নিয়েছি। তো আমি আমার বাগানটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এটা কিন্তু মেহেদি পাতা গাছ, মাত্র ছোট্ট মানে গোলাপ ফুলের ডাল যতটুকু ছিল তার 10 ভাগের 1 ভাগ ছিল হচ্ছে এই ছোট্ট একটা চা মানে ডাল থেকে, ডাল না হচ্ছে এটা কি বলে, কুশি বলে না, কুশি থেকে হচ্ছে আমার এই মেহেদি পাতার গাছটা আর কি হয়েছে। হ্যাঁ, তো আমি দুইটা গাছই মানে এত সুন্দর মানে পছন্দ করি, আমার মানে আত্মার আত্মা দুইটা গাছই। আর এদিক দিয়ে অ্যালোভেরা গাছটাও আমার অনেক বেশি পছন্দের, কারণ অ্যালোভেরা আমি খুব বেশি পছন্দ করি, যদিও আমি এটা কোনোভাবে ইউজ করি না, বাট এটা আমার খুব পছন্দের একটা গাছ। আর এই যে আপনাদেরকে দেখাচ্ছি, আর আপনাদেরকে ওই দিন তো শেয়ার করছিলাম যে আমি আমার পছন্দের একটা মানে বিচি হচ্ছে লাগিলাম, তো ওই বিচিটা হচ্ছে আলহামদুলিল্লাহ অনেকগুলো চারা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো অনেকগুলো চারা হয়েছে। তো আমি খুবই এক্সাইটেড, কারণ হচ্ছে এগুলো আমি এখন কিভাবে মানে আর কি বড় হতে দেবো আমি সেটা নিয়ে খুবই টেনশনে আছি। বাট তার থেকে এখন হচ্ছে বেশি টেনশন করছি যেহেতু সামনে আমার পরীক্ষা মাত্র আর কয়েকদিন পর, তো এগুলোর দিকে এখন আর বেশি নজর দিচ্ছি না। তো আগে পরীক্ষাটা শেষ করে নিই, তারপরে হচ্ছে এই যে মানে এই চারাটা, গেট ফুল গাছের যে চারাটা হয়েছে, এই গাছটার দিকে একটু ফলো করতে হবে। তো আমি এটা হচ্ছে মানে কিভাবে কি করে ডেকোরেশন করব সেটাই হচ্ছে হ্যাঁ কি খুব চিন্তায় আছি। আর বলতে মানে আপনারা ভাবতে পারেন যে কি এটার আবার ডেকোরেশন করার কি আছে। তো যদি আমি হচ্ছে ভিডিওটা আপনারা যদি আমার ভিডিওটা ফলো করতে থাকেন অবশ্যই দেখতে পারবেন যে ডেকোরেশন কথাটা কেন এসেছিল। সো আমি একটু এটাকে ভিন্নভাবে আর কি ফুল গাছটাকে একটু ডেকোরেশন করতে চাচ্ছি। তো সেটাই হচ্ছে আমি আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব, যখন হচ্ছে আমার এই গাছটা যদি আর কি বেঁচে থাকে, যদি আমি আর কি সেই পর্যন্ত নিতে পারি অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আমার এই ছোট্ট খুদে বাগানটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আর এই যে আমি এই ফুলটা আজও পর্যন্ত ছিঁড়িনি, তো আজকে আমি ভাবছি এই ফুলটা ছিঁড়বো এবং ছিঁড়ে এটা আমি কি ফ্রিজে রেখে দেবো, কারণ ইচ্ছা আছে এই ফুলটাকে দিয়ে কিছু একটা করার। তো যদি করি সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। আর এর ভিতরে যদি আর কয়েকটা ফুল ফোটে তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো হলো, আমি নিজের গাছ দিয়েই হচ্ছে আমি কিছু করতে পারবো। তো যদি করি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো যারা ভিডিওটি এ পর্যন্ত দেখেছেন কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন যাতে নোটিফিকেশন চালু চলে যায়। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।